শিলিগুড়িতে জল সরবরাহ স্বাভাবিক রাখছি। জল মানুষের বাড়িতে যাবে, যা জামা কাপড় ধোয়া, স্নান করা, অন্যান্য ডোমেস্টিক পারপাস যা কাজ হয় হবে। কিন্তু এই জলটা আমরা এখন মানুষকে পানীয় জল হিসাবে ব্যবহার করতে না করছি, অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি যে মানুষ যেন আমাদের যে জল আমরা পুর- পুরসভা থেকে বাড়িতে বাড়িতে যে জলের যে সিস্টেম যাওয়ার, সেই সিস্টেমে অন্যান্য কাজ করুক, কিন্তু এটা পানীয় জল হিসেবে এই জলটা মানুষ ব্যবহার না করুক। এবার ইরিগেশন বলেছে যে তারা এক তারিখ রাতের থেকে জল ছাড়বে বা দু তারিখ সকালবেলা থেকে তারা আহ, আমাদের আহ, জল দেবে তিস্তার। আহ, আমরা দু তারিখ বিকেল সন্ধ্যা থেকে সেই জলটা আমরা মানুষের কাছে নর্মাল ওই জলটা দিতে পারব। আর এর মধ্যে আমাদের ফিকাল কলিফর্মটা তো টেস্ট আমরা করছি, কিন্তু আমরা বিওডিটা আমরা টেস্ট করতে উম, পাঁচ দিন সময় লাগবে, সেটা আমরা বুঝতে পারবো না। এর মধ্যে নর্মালসিটা বৃষ্টি হলে ফিরে আসা সম্ভাবনা প্রবল, কিন্তু সেটা যেহেতু ল্যাবরেটরি টেস্টিং এর ব্যাপার, এটা আমরা রিপোর্টটা হাতে না পেলে পুরোপুরি বুঝতে পারবো না। সেই জন্য আমরা এক্সট্রা প্রিকশনারি মেজার হিসেবে, যেহেতু এটা হিউম্যান কনজামশন, মানুষ জল আমরা সবাই খাচ্ছি, এই জলই আমরা কেউ অ্যাকোয়াগার্ডে খাচ্ছি, কেউ ওটা ডাইরেক্ট নিয়ে খাচ্ছি, এই জলটা আমরা মানুষকে অনুরোধ করছি, রিপিট করছি, এটা অনুরোধ করছি, জল যাচ্ছে, সেই জলটা অন্য পারপাসে ব্যবহার করুন, কিন্তু পানীয় জল হিসাবে আমাদের ঘোষণা করার আগে এই জলটা আপনারা ব্যবহার করবেন। তিস্তার জল এরা যা প্রতিশ্রুতি দিল ইরিগেশন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী এক তারিখে রাতে বা দু তারিখে সকালে জল ওরা পাঠাবে। জল আসতে আট ঘন্টা টাইম নেবে কেন, সেটা সন্ধ্যাবেলায়, বিকেল বেলায় দু তারিখে আমরা এই জলটা পাবো। তাহলে এই সময়ের মধ্যে মানুষ কোন জল ব্যবহার করবে, কোন জল পানীয় হিসেবে ব্যবহার করবে, এটা তো সবচেয়ে বড় প্রশ্ন। সেটা কালকে রাতে মিটিং করেছি আমি পিএইচইর সাথে, পিএইচই আলিপুরদুয়ারের সাথে কথা বলে নিয়েছে, বলে এরা। আর এটা কি হয়, পাউচ আমরা অনেক আগে থেকে জমা করে রাখতে পারি, এটা তিন দিন চার দিন ম্যাক্সিমাম থাকে, তারপরে জলটা নষ্ট হয়। ফ্রেশ পাউচই দিতে হয়। পার ডে এক লাখ পাউচ আমরা তিনশো এমএল একটা পাউচে থাকবে জল। আমরা এক লাখ পাউচ পার ডে, পার বড় কুড়ি হাজার করে আমরা এই পাউচটা দেব।